পড়ুন এবং আদবকে রক্ষা করুন। এটা যেহেতু দিনী জলসা, আপনারা যদি বসে পড়েন পিছনের লোক আসলে তাদের বসার সুবিধা হবে। আল্লাহ চাহে মেহরবানি করে বসুন ভাই। এখন আমাদের সামনে উপস্থিত হয়েছেন আলহাজ হযরত মৌলানা মনোয়ার হোসেন সাহাব, তেনাকে অভ্যর্থনা দিবেন এই মাদ্রাসার মুহতামিম হাফিজ সাকিনুর রহমান। এখন অভ্যর্থনা আমার আরেকজন মেহমান আছেন, তেনাকে দিবেন মৌলানা সলিমুদ্দিন সাহেব। এখন অভ্যর্থনা দেওয়া হবে তুফানগঞ্জ টাউন মসজিদের মাননীয় ইমাম সাহেবকে মৌলানা রফিকুল ইসলামে।
আমি কইছি যে আমার 5টা বাজবো, ও কয় যে আমি স্বাস্থ্যের জন্য নিয়ে এসেছি ওইভাবে, হ্যান ত্যান নানান ধরনের কত কিছু আমার দিন।